সম্মানিত দর্শক, প্রায় দুই ঘন্টা অবরোধের পরে ঢাকা ময়মনসিংহ মুক্ত করে দেওয়া হলো মহাসড়ক যান চলাচলের জন্য। এখন কিন্তু স্বাভাবিকভাবে যান চলাচল করতেছে, আমরা দেখতে পাচ্ছি মানুষ কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু যান চলাচল কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক গতিতে কিন্তু এগুচ্ছে। আমরা একটু কথা বলি, কতক্ষণ অপেক্ষা করছিলেন?
আমি তো এয়ারপোর্ট ব্রিজ নামার থেকে এইখানে
এখন যেহেতু উন্মুক্ত করে দিছে, ভালো লাগতেছে।
ভালো লাগলেও তো জ্যাম ফুরাইতেছে না।
এটা কাটতে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে।
না, তারপরেও ভালো, আগের থেকে ভালো।
হ্যাঁ, আগের চেয়ে ভালো স্বাভাবিক হচ্ছে, আস্তে আস্তে ধীর ধীর গতিতে স্বাভাবিক হচ্ছে। যেহেতু প্রায় দুই ঘন্টা অবরোধ ছিল ঢাকা ময়মনসিংহ গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক, আর সেই মহাসড়কের যান চল চলাচল কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। স্বাভাবিকভাবেই কিন্তু এই এই যান চলাচল কিন্তু যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এবং আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন। মানুষ কিন্তু একটি একটু স্বস্তির নিঃশ্বাস কিন্তু নিচ্ছে তারা, যে দীর্ঘক্ষণ অপেক্ষার পরে কিন্তু তাদের এই যান চলাচল কিন্তু স্বাভাবিক গতিতে যাচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করব, অনেকে যারা চালক আছেন তাদের সাথে কেমন লাগতেছে তাদের অনুভূতি, দুই ঘন্টা অপেক্ষার পরে তারা মুক্ত হতে পারলেন। যান চলাচল তো এখন স্বাভাবিক হয়েছে, কেমন লাগতেছে?
মোটামুটি মোটামুটি
হ্যাঁ, ভালো না? আচ্ছা, কতক্ষণ অপেক্ষায় ছিলেন?
রানিং এ ছিলাম, রানিং।
ও আচ্ছা, যান চলাচল স্বাভাবিক হয়েছে, কেমন লাগতেছে? কতক্ষণ ছিলেন অপেক্ষায়?
এখানে দশ মিনিট।
ও, এই জায়গায় এই মোড়ে। আচ্ছা, আর একটু কথা বলি। যান চলাচল তো এখন এই ছাত্ররা ছেড়ে উর্দু করে নিয়ে গেছে, এখন আপনাদের কেমন লাগতেছে? স্বাভাবিক এখন, এখন আর অবরোধ নাই, অবরোধ তুলে নিছে, আপনাদের কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে যে স্বাভাবিকভাবে গাড়ি যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জ্যাম জুম থাকলে তো সমস্যা।
কতক্ষণ ছিলেন অপেক্ষায় যানজটে?
জ্যাম তো বেশি হয় না।
ও, এই যে এখন তো উন্মুক্ত করে দিচ্ছে ছাত্ররা, কেমন লাগতেছে? স্বাভাবিক গতিতে গাড়ি চলতেছে।
কি গেছিল এখানে ছাত্ররা?
হ্যাঁ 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 হ্যাঁ,
খুব ভালো লাগছে।
ওকে ওকে, ধন্যবাদ। এই সবাই কিন্তু একটু খুশি খুশি ভাব যে যেহেতু দীর্ঘক্ষণ অপেক্ষার পরে কিন্তু এই যান চলাচল স্বাভাবিক হয়েছে আর স্বাভাবিক গতিতে কিন্তু সবাই যাচ্ছে, উড্ড হয়ে গেছে, যান চলাচল স্বাভাবিক।
বিশেষ করে এখন তো রাস্তা ছেড়ে দিয়েছে ছাত্ররা, কেমন লাগতেছে?
এখন তো দে
জ্যাম তো এই কাটতে অনেক সময় লাগবে, কতক্ষণ অপেক্ষা করেছিলেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। এখন তো মুক্ত হয়ে গেছে, কেমন লাগতেছে?
এখন তো চলতেছে গাড়ি আস্তে আস্তে।
আচ্ছা, ধন্যবাদ। সবাই কিন্তু একটু খুশি খুশি, এই যেহেতু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। অবরোধ তুলে নেওয়ার কারণে কিন্তু সাধারণ যাত্রী যারা আছে এবং চালক যারা আছে সবাই কিন্তু একটু খুশি খুশি ভাব, বা যে অনেকক্ষণ পর দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে তারা উন্মুক্তভাবে তাদের গাড়ি বা তারা তাদের গন্তব্যে পৌঁছতে পারবে, এটাই কিন্তু তাদের আনন্দ, এটাই কিন্তু তাদের খুশি। সর্বোপরি এই দেশের শান্তি কামনা করে, মঙ্গল কামনা করে আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাক, আমরা চাই দেশের মানুষ স্বাভাবিকভাবে বসবাস করুক, কোনো হানাহানি কোনো মারামারি আমরা চাই না। এই দুই ঘন্টা অপেক্ষার পরে, দীর্ঘক্ষণ অপেক্ষার পরে যান চলাচল আবারও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে চালু হলো। যারা আমার সাথে সবসময় থাকেন, আমার পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ফ্লাইওভার থেকে। ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।